ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন চেরা প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন চেরা প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এই সময়টা দর্শক বন্ধুরা তোমরা কিন্তু খুব সাবধানে থাকবে, কারণ এই সময়টা কিন্তু প্রচণ্ড যেরকম বসন্তকাল দেখতে খুব সুন্দর লাগে, তাই না? বসন্তকাল আসলেই আমাদের মনে হয়ে যায় রোম্যান্টিক, ঠিক রবীন্দ্রনাথ ঠাকুরের মতন, তাই না? রবীন্দ্রনাথ ঠাকুর বসন্তকালকে কত সুন্দরভাবে এক্সপ্লেন করেছিল, তাই না? বসন্ত এসে গেছে, সত্যি বসন্ত কিন্তু এসেই গেছে, তার সাথে টুকলির বসন্তও এসে গেছে। বসন্ত আসলেই বসন্ত খেলা তো হবেই, বসন্ত খেলা মানে দোল উৎসব। হুম, টুকলি কি বসন্ত খেলবে না? খেলবে না বসন্ত? আর এই বসন্তকালেই কিন্তু বসন্ত মানে বসন্ত রোগের বাসা বাঁধে, ঠিক যেমন কি না পক্স, বসন্ত রোগ, পক্সকে বসন্ত রোগও বলা হয়, তাই না দর্শক বন্ধুরা? তো যাই হোক, টুকলি সকালবেলায় উঠে চলে গেল। আজকে আমাদের প্রাকৃতিক দৃশ্য দেখাবে, রোম্যান্টিক রোম্যান্টিক, বামনের সাথে পুরো একদম রোম্যান্টিক, ফুল রোম্যান্টিক, একেবারে রোম্যান্টিক। তা বামন এই রোম্যান্টিক ওয়েদারে, বামন তুমি রোম্যান্টিক বাবু, এই রোম্যান্টিক ওয়েদারে একটা রোম্যান্টিক গান শুনবো না? হ্যাঁ, এ মৌসুম খিলা খিলা নাকি খিলা খিলা আসমা খিলা খিলা কি সব গান টান আছে না পুরোনো দিনে, কোথায় বাবু আমাদের বামন এইসব গান গাইবে। আর এই গানটা তো সবসময় আছে, এই পথ যদি না শেষ হয়, বাবু তো এই গানটা আমাদের গাই টুকলির সাথে। কিন্তু বামন তুমি রোম্যান্টিক ওয়েদারে নিয়ে গিয়ে টুকলিকে একটু রোম্যান্টিক মানে সিনেম্যাটিক শ্যুট করবে, মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারছো বামন? সিনেম্যাটিক শ্যুট মানে টুকলি এরকম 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 টাইটানিকের লেডিটার মতন ডিজাইন করবে, তুমি ছুটে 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 গিয়ে বলবে রোকো যারা টুকলি আবি রোকো। তারপরে টুকলির কাছে গিয়ে তুমি একটা সুন্দর করে পাপ্পি হাপ্পি ঝাপ্পি দিয়ে দেবে।
ও সিনেম্যাটিক শ্যুটটা কি হবে, মাই গড। ওখানে টুকলি বললো অনেকেই সবাই শুটিং করতে আসে, তবে বামন আর টুকলি পৌঁছে গেছিলো শুটিং স্পটে। শুধু টুকলি আর বামনের শুটিং হয়নি। এই আমি যদি থাকতাম Bengali Vlogger Moumita, আমি যদি ক্যামেরাটা ধরতাম, মানে ধরো ক্যামেরা ওম্যানের কাজটা আমি করতাম, কেমন হতো? টুকলি আর বামন রোম্যান্টিক, ও মাই ডগ, মানে আমি ভাবতে ভাবতে আমি হাসছি। আমি খুব আনন্দ পাচ্ছি, আমি খুব আনন্দ পাচ্ছি। টুকলি এইরকম এনজয় করুক লাইফে। আফটার অল পনেরো দিন বাদে বাবুকে নিয়ে একটু লং ড্রাইভে গেছে। বাবু তো বাবুর পিছনে সবসময় অন্য লেডিদের নিয়ে ঘোরে, তাই না? তো টুকলি হচ্ছে মানে টুকলি হচ্ছে আপনা ঘর কা মাল, হ্যাঁ না? তো ওই মালকে নিয়ে একটু মালামাল হবে না, এইটা কি করে সম্ভব? উরি বাবা, আমাদের আমাদের মানে কি বলবো, টুকলির এত উন্নতি দেখে আমার মানে শুধু হাসি পাচ্ছে। কেন কি আমি ঘরে কখনো লিপস্টিক পরে থাকি না, আমি ব্লগ শ্যুট করার জন্য কখনো লিপস্টিক পরি না। আমি লিপস্টিক পরি কোথাও গেলে, ঘুরতে গেলে, নিজের খুশি নিজের ভালো লাগার জন্য পরি। বাট ঘরে কখনো ব্লগ শ্যুট করবো, ন্যাচারালভাবে থাকবো, ন্যাচারালভাবে পাবলিক চিনবে, ন্যাচারালভাবে ভালোবাসবো। এই দেখো আমার কত জামা কাপড়, তারপরেও আমি নাইটি পরে চলে আসি। আমি নাইটি দিদি হই, কারণ আমি এটা পরি সবসময়, আমি এরকমই, তাই নাকি? কিন্তু টুকলি লিপস্টিক লাগাচ্ছে, টুকলি এখন ঝাঁপিয়াকে কপি করছে, মানে বামনের ভাইয়ের বউকে ফুল টু দামে কপি করে টুকলিকে এখন লিপস্টিক লাগিয়েছে। কারণ টুকলি লিপস্টিকটা যতক্ষণ না শেষ হবে, যতক্ষণ না নতুন লিপস্টিক হাতে পাবে না, নতুন লিপস্টিক হাতে পেলেও অল্টারনেটিভ করে টুকলি রং ঘষবে, মানে রং চং ঘষে সকালবেলায় ওই যে দাঁড়ায় ঠাড়ায় না, বুঝতেই পারছো, সেই রকমটা লাগছিল, মানে কেমন একটা চুলবুলি টাইপের লাগছিল। এখন সত্তরের বুড়ি যদি এখন তিরিশ বছরের মহিলাদের মতন সাজগোজ করতে চায়, বা তারও কম, তিরিশ তো বেশি বলে ফেললাম গো, কুড়ি থেকে তিরিশের মধ্যে মহিলাদের মতন সাজগোজ করতে চায়। টুকলি সুই ধাগা পরে নিয়েছে, কিন্তু টুকলির মুখে মানাচ্ছে কিনা সেটা কি টুকলি কখনো মানে দেখেছে? টুকলি পরেছে মানে ও বাবা, গোল দিকে কি ভালো লাগছে, কি ভালো লাগছে। টুকলির কানের টপ চলে কেমন টাইপের? টুকলি আমি তোমাকে সাজেস্ট করছি, তুমি আমার সাজেশনটা নিতেও পারো নাও নিতে পারো, বাট সেটা তোমার ইচ্ছে। কিন্তু আমি জানি তুমি আমাকে প্রচণ্ড জীবনে আইডল মনে করো, তাই তুমি অবশ্যই নেবে। তুমি কানের মধ্যে যে ফুল ফুল টাইপের এই রকম টাইপের পুরো ভরা কান জুড়ে টপ পরবে, তোমাকে ওটা খুব সুন্দর লাগে, তাই না? যেমন তুমি যে মডার্ন ড্রেসগুলো পরো, ওটা তোমার ঘরের সাথে ব্লগিংয়ের সাথে মহা বেমানান, প্রচণ্ড বেমানান লাগে গো।
তুমি আবার বলতে পারো আমি তোমাকে হিংসা করছি, আমি তোমাকে এই করছি। না না, তুমি যদি ঠাসা জিনিসপত্র পরে ঠাসিয়ে পাবলিকের সামনে প্রেজেন্ট করো, তাতে আমার কিচ্ছুটি আসে যায় না, কিন্তু একটু বেমানান হয়ে যায়, তাই না? মানে কেমন লাগে বলো তো, ওই মানে ভাঙা খাটে শুয়ে যদি আমি আম্বানির মতন স্বপ্ন দেখি, সেরকম কীরকম হবে জিনিসটা? আমি যদি আম্বানির দের মতন একটু নকল করতে চাই, কীরকম হবে? না, নকল করাটা জীবনের একটা পার্ট, নকল সবাই করতে চায়। কাউকে একটু কাকতারুয়া লেগে যায়, আবার কাউকে খুব মডার্ন লেগে যায়, সেটা যার যার উপরে। না, টুকলি আবার বলবো আমি ড্রেসটাকে ভীষণ ভালো করে ক্যারি করেছি, আমি প্যান্টুলুনটাকে খুব ভালো করে ক্যারি করেছি। ও বাবা, বামনের আজকে সুগারের ফাস্টিং হবে, বুঝেছো? সুগার বামনের আছে কি নেই সেটা বড় কথা না। দেখো, সবাই যখন কোনো সমস্যার মধ্যে দিয়ে যায়, বা আজকাল ছোটোখাটো বিষয়, ধরো কারো জ্বরই হলো, হুম, জ্বর তো খুব বিশাল বড় একটা কিছু নয়, তো সেক্ষেত্রে তোমরা ডাক্তারের ডাক্তারখানা যাবে, ডাক্তার তোমাদের প্রথমেই কিছু টেস্ট দেবে, তার মধ্যে প্রাথমিক কিছু টেস্ট থাকে, আর তার মধ্যে ফাস্টিং, পিপি এগুলো তো থাকবে, এগুলো একটা কমন টেস্টের বা বিষয়বস্তু। তো যাই হোক, বামুন নিচ্ছে আর টুকলি সেই সময় ভিডিও করছে, আর কি দাঁত কেলাচ্ছে গো। তখন আবার বলছে যে বাবু তোমার একবার সেই হয়েছিল না ওয়েন থেকে, মানে ভেনটা বলতে পারছে না, একবার শিরা খুঁজে পাওয়া যাচ্ছিল না। ও মা গো মা, তাই নাকি? বাবুর শিরা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারপর পাওয়া গেল কি করে? বাবু তোমার শিরা খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই বামুনের সাথে আমার কি সাদৃশ্য আছে। এই আবার সাত ভাই ট্যানট্যানা, হ্যাঁ মানে সাত ভাই ট্যানট্যানা, ওর নাম খেকি দিয়েছে আমি, খেকি, ওই সাত ভাই ট্যানট্যানা খেকি আর কি। ওই খেকি আবার বলবে বাবুকে আমি লাইক করি, ধর বাবু বাটকুলটাকে কে লাইক করে? I don't like Babu, I like Baman, Baman Babu. যাই হোক, মানে ওই বাবুর ওয়েন খুঁজে পাওয়া যাচ্ছিল না গো, তাই কাশ টুকলি ছিল, ভেনটা দেখিয়ে দিল ব্লাড কালেক্টরকে, নাহলে তো কী হতো, বাবুর রক্তই পাওয়া যেত না। আর যখন রক্ত পাওয়া যেত গড় গড় করে পড়তো, আর সেইটা কালেক্ট করার লোক পাওয়া যেত না। কাশ টুকলি বাবু লাইফে এসেছিল, নাহলে বাবুর খাওয়া দাওয়া কিচ্ছুটি হতো না। কাশ এসছিল বাবু, না হলে ওই আমার দিম্মা দাদুর ঘাড়ে বসে খেত, এখন টুকলির ঘাড়ে বসে খাচ্ছে, তাই না বাবু? বাবু কি মজা কি মজা। ওরে বাবা, ফাস্টিং করেছে টুকলি, খাবার দাবার দিয়ে দিয়েছে, হ্যাঁ, তারপর আবার পিপি নেবে। তা বলি কি টুকলি মহারানী, পিপি তো দু ঘন্টা বাদে নেবে ফাস্টিংয়ের, দু ঘন্টা কেন চার ঘন্টা বাদেও দেওয়া যেতে পারে। মানে ও না না সরি, পিপিটা মানে ফাস্টিংয়ের পরে দু ঘন্টা গ্যাপের পরে পিপি নেয়, রাইট। বাট সেই সময় যে রুটিই খেতে হবে তার কোনো মানে নেই, ভাত খেলে সব থেকে বেশি ভালো ধরা পড়ে। তো মানুষে তার পিপিটাকে কমানোর জন্য কিন্তু ইয়ে করে, সেটা কোনো সমস্যা নয়। তো যাই হোক, রুটি খেয়ে এলো। আর টুকলি বাবুকে নিয়ে আজকে বাজারে গেল। আজকে সারাদিন সানডে হপিং হবে, কখনো বাজারে যাবে টুকলি, কখনো প্রাকৃতিক সৌন্দর্য দর্শকদের জন্য ক্যাপচার করবে, কখনো আবার মুভি নাইট হবে, বুঝেছো? আমাদের তো বললো আজকে খুব রিল্যাক্সিং ডে থাকবে, টুকলি মুভি দেখতে যাবে। আমি বললাম বাবা আবার মাল্টিপ্লেক্সে যাবে, আবার টুকলি গিয়ে খাবে কুচুর পুচুর করে, আর কি সুন্দর লাগবে। ও মা কোথায় কি বাজার করে আনলো, কাতলা মাছগুলোকে ধুলো, কাতলা মাছ আর কি কি মাছ এনেছে, যাই হোক আলু পেঁয়াজ কলি দিয়ে কাকচি মাছ, ডাল, মাছ ভাজা, মাছ ভাজা, বাসি ডাল। এই তো টুকলি সানডে লাঞ্চ। টুকলি কোথায় স্পেশাল করবে তুমি, আরেকটু স্পেশাল হওয়া উচিত ছিল বাবুর সাথে। আফটার অল তুমি ফিফটিন ডেজ বাদে খেতে বসেছো। এটা যে কত বড় মিথ্যে কথা যে টুকলি আর বামন নাকি পনেরো দিন বাদে খেতে বসেছে। বলা উচিত ছিল যে সানডেতে খেতে বসেছি, যে কিনা চা যে কোনো টাইমে এনি খাবার, মানে কি বলবো, লাঞ্চ বলো ডিনার বলো, সব বাবুর সাথে করে। সে বলছে পনেরো দিন বাদে, মানে ব্লগে কুচবে কুচবে মিথ্যে কথা বলে। তারপরে বাবু ক্যামেরা নিয়ে আসলো, আমি বললাম ওরে বাবা যে ফুল অ্যাকশন ফুল অ্যাকশন ফুল ধামাকা। বাবু ক্যামেরা নিয়ে, বাবু তুমি আগে কথা বলা শেখো বামন, কথা বলাটা শেখো আগে। বাবু বলছে আজকে সানডে ফোনটা করেছিলাম, ফোনটা ধরছে না। কত বড় আসপদ্দা, হুম, আমার বাবুর ফোন ধরছো না, হুম, আমার বাবনের ফোন ধরছো না কেন? বাবন আমার কাকু হয়, আমার আঙ্কেল, তার ফোন ধরছো না, হুম, ও আঙ্কেল ফোন ধরো ফোন ধরো। তো যাই হোক, বাবুর ফোন ধরছে না, তাই জন্য বাবু গ্যাস সারাই করতে পারছে না। বাবু বলছে যে অন্যরকম হবে। হ্যাঁ, তবে বামন তুমি টুকলিকে নিয়ে লং ড্রাইভে আবার কোথাও লাঞ্চ সেরে আসো। হ্যাঁ, কোনো স্পাইসি হোটেলে নয় বামন, তোমার কিন্তু এখন লেভেল লেভেল আছে, তোমার লেভেল নয়, লেভেল কিন্তু হাই আছে, লেভেল। তো তুমি লেভেলে লেভেল করে তুমি একটা লেভেলের রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসবে। জানি বামনের এনারা পয়সা দিচ্ছে সেইটুকু আছে পকেটে। তো টুকলি কিনা কত গল্প দিল আমাদের, গ্যাস স্টপ ঠিক করবে, নতুন গ্যাস টপ লাগাবে, এই করবে সেই করবে, মানে ওভেনটাকে আর কি চেঞ্জ করে দেবে, কত রকম গল্প করে শেষে কিনা ওই ওই মিস্ত্রিকে দিয়ে ওভেনটাকে সারাই করে আবার ওই পুরনো ওভেন দিয়েই কাজ চালানো হবে। আমি কোথায় স্বপ্ন দেখলাম এরম করে যে ওভেনটাকে, আমিও তো তাই বলছি, কোনো ছোটোখাটো সমস্যা হলে ওভেনটাকে সারিয়ে নেওয়া উচিত। টুকলি সেই গল্পটা করলো, বাট না সেই গল্পটা করেনি। টুকলি বললো আমি নতুন কিনে নেবো। আমি বললাম বাবা টুকলি এখন কত বড়লোক, কিন্তু ওই সেই সারানো গল্প। টুকলি আমার মতন গরিব, তাই না টুকলি? না গরিব আমি, টুকলি বড়লোকস। তো যাই হোক, টুকলি বড়লোকস। এবার বড়লোকসের গল্পটা আমি করি, বড়লোকসের গল্প। তো সেটা হচ্ছে টুকলি হচ্ছে কি বলে, হুম টুকলি ওই গ্যাস ফ্যাস একেবারে সারাই ঠারাই করে, হ্যাঁ টুকলি আবার রান্না বান্না করলো। আজকে বেশি কিছু রান্নার একদম মুড নেই। তারপরে বামনের সাথে খাওয়া দাওয়া দেখালো, বাট ওটা মনে হয় ইটিং শোতে যাবে, কারণ টুকলি কবে থেকে বলছিল ইটিং শো করবো, মানে ওই গেলনের চ্যানেলে চ্যানেলে আমি গেলনের চ্যানেলে গিয়ে গদগদিয়ে গিলবে দুজনে। না বাবা অত সময় নেই তোমার ওই ফালতু বক বক শোনার। আর টুকলি কিন্তু এখন খুব চালাক হয়ে গেছে, চব্বিশ পঁচিশ মিনিটের ব্লগ আপলোড করছে। এদিকে বলে আমার সময় নেই, আমার সারাদিন সময় নেই। কী ঝুটি অরাত, কত মিথ্যে কথা বলতে পারে। আবার জামা কাপড় ভাঁজ করা দেখা যাচ্ছে। খুব ভালো টুকলি, একেবারে একেবারে সংসারে নববধূ হয়ে গেছে গো। তো তাই তারপরে টুকলি বলছে আমাদের ইভিনিং একটা অন্যরকম ব্যাপার স্যাপার হবে। আমি বললাম বাবা ইভিনিংয়ে মনে হয় আবার বাবুর সাথে বেরাবে। কোথায় কি শেষে কিনা সন্তান দেখছে, সন্তান সিনেমাটা। টুকলি সন্তান সিনেমাটা দেখেছো? তার বাবা মায়ের ভূমিকা দেখেছো টুকলি? সন্তানের ভূমিকা আর বাবা মায়ের ভূমিকা। একটা প্রবাদ বাক্য আছে, কুসন্তান যদিও বা কুমাতা কখনো নয়। তাহলে কি দাঁড়াচ্ছে টুকলি? যে সন্তান যদি খারাপ কাজও করে, বাবা মাকে তার শিক্ষার দ্বারা তাকে আপন করতে হবে, তাকে শিক্ষা দিতে হবে। আমিও দেখেছি এই বইটা, ঋদ্ধিমান আর মিঠুন চক্রবর্তী আছে, ভীষণ সুন্দর একটা মুভি। শুভশ্রী গাঙ্গুলি আছে ওখানে। তোমরা তো নিশ্চয়ই দেখেছো যে সন্তান দেখতো না বলে বাবা কেস করলো, কিন্তু এর কোনো সেইভাবে কোনো ধারা নেই জব্দ করার, মানে সন্তানকে জব্দ করার আর কি, মানে সেরকম ধারা নেই। তারপরও কেসটা জিতে গেল। আর যখন কেসটা জিতে গেল তখন ছেলেটার মা তার জীবন থেকে হারিয়ে গেল এবং ছেলেটা বিভিন্নভাবে বাবা মাকে হ্যারাস করার চেষ্টা করেছিল এবং ছেলেটা যখন শেষ মানে বুঝতে পেরে তার মায়ের কাছে আসলো, তখন মাই আর পৃথিবীতে নেই। কিন্তু তার মা প্রচুর আশা করেছিল যে সন্তান তার কাছে আসবে।
এবং মরে যাওয়ার আগে রাত্রিরে মিঠুন চক্রবর্তীর কাছে মানে তাকে ইয়ে করে নিয়েছিল আর কি, যে কথা দাও তুমি, হ্যাঁ প্রমিস করিয়ে নিয়েছিল যে যদি কখনো আমার সন্তান আমাদের সাথে থাকতে আসে তুমি ক্ষমা করে দেবে, বা যদি কখনো আসে ভুল বুঝতে পেরে তুমি ক্ষমা করে দেবে। মিঠুন কথা দিয়েছিল। আর তারপরেই কিন্তু একসাথে থাকা শুরু করল, সিনেমাটা ওখানেই শেষ হয়ে গেল। ভীষণ ভালো একটা মুভি, যাই হোক। তো সেইটা দেখে টুকলি কি শিখলো? তার বাবা মায়ের পুরো ব্যয়টা সন্তানের উপরে লাগিয়ে দিয়েছিল, তাই না? সন্তানের জন্য অপেক্ষা করতো, সন্তানের জন্য তার ভালো ভালো মুমেন্টগুলোকে স্যাক্রিফাইস করেছিল। বাট টুকলি টুকলি বাবুর সাথে বসে বাবুর সাথে বসে চিকেন পকোড়া, চিকেন ললিপপ, না ললিপপ না, চিকেন, ওটাকে কি বলে, পপকর্ন, পপকর্ন, হুম চিকেন পপকর্ন, ছোটো ছোটো, ওই যে চিকেন ছোটো ছোটো পকোড়া ভাজে, ওটাকে চিকেন পপকর্ন টাইপেরই বলে। তো চি পপকর্ন খাচ্ছিল। আবার রাত্রিরে শুধু রুটিটা করেছে, তাছাড়া ওই যে বাগারের মাংস সেই কবেকার করেছিল, বাগারের ডাল, বাগারের বাঁধাকপি, সেগুলো কবেকার মানে বানিয়েছিল তোমরা শুধু ভাবো কবেকার। টুকলি গাদা গাদা করে বানায় আর গাদা গাদা করে ফ্রিজে রেখে দেয়, আর ওইটা কখনো সখনো দুই তিন রকম আইটেম করে গাদা গাদা করে খায়। বলি কি টুকলি একটু অল্প রান্না করো আর টাটকা রান্না করো, টাটকা খাও। একদিনের রান্না দুদিন, তার বেশি কিন্তু কখনোই মানে নচেত কখনোই উচিত নয়, বুঝেছো টুকলি? আর পিছনে যে ওই ম্যাট্রেসটাকে সাজিয়ে রেখেছে হেলান দিয়ে, আমি বলেছিলাম না কাউকে দিতে না, তাই কি তুমি চিন্তা ভাবনার মধ্যে আছো? কেমন যেন অড লাগছে টুকলি, ওটাকে তুমি বারান্দায় বের করে দাও, তোমার বাইরে তোমার ব্যালকনিতে ওটা বের করে দাও। কখনো সখনো যখন খুব গরম লাগবে তখন ডাইনিং টেবিলের ওখানে ওই ম্যাট্রেসটাকে পেতে তুমি আর বাবু মিলে ওখানে খেলাধুলা করবে। হুম? তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ও দেবে বলেও দিচ্ছে না, মানে এখনও দ্বিধাদ্বন্দ্বে আছে। টুকলির হাত থেকে জিনিস বের করা কি অত সহজ? আর দেখেছিলে তোমরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বাইরে নাইটি মেলেছিল, সারা সপ্তাহ যে নাইটিগুলো পরেছে, মানে সারা সপ্তাহে কি ওই পনেরো দিন বাদে ওই নাইটিগুলোকে কেচেছে। ভাবতে পারছো কি না কত গন্ধ, কি পিচাস কি পিচাস। তো ঠিক আছে চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আর কোনো কমেন্টস করতে পারলাম না, নেক্সট ডে তো অবশ্যই পড়ার চেষ্টা করতে হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ অল, টাটা।